জোরে জোরে চিৎকার করে বলছে যে ভাই আমি রোজা আছি, তোরা আমারে মারিস না। সেদিনের ঘটনাটি যেটি হয়েছে যে আমি যেহেতু ক্রাইম রিপোর্টার, আমার অফিসিয়ালি আমার অ্যাসাইনমেন্ট ছিল হচ্ছে সিটি ফলো। তো সিটি ফলোতে আমি আমার ক্যামেরাম্যান ইমরান হোসেন লিপু, ওকে নিয়ে আমরা নিউ মার্কেটের দিকে রওনা দিই, কারণ সেখানে গত মানে আগের দিন রাত থেকেই সংঘর্ষ চলছিল। তো আমরা রওনা দেওয়ার সময় আসলে রাস্তায় প্রচুর যানজট ছিল। যানজটের থাকার কারণে আমরা খুব দ্রুত যাওয়ার জন্য আমরা সোজা গিয়ে হাতির হাতিরপুল দিয়ে বাটা সিগন্যাল হয়ে গাউসিয়ার দিকে ঢুকে পড়ি। এবং ওই জায়গাতে গিয়ে আমরা যখন যাই, সেখানে পৌঁছাই, সেখানে আমাদের কিছু তরুণ হাতে লাঠি সোটা আছে এমন কিছু তরুণ আমাদেরকে বলছে যে ভাই গাড়িটা একটু দূরে রাখেন, যেহেতু ঢিলাঢিলি হচ্ছে, আপনার গাড়ি মানে ভাঙচুর হওয়ার একটা চান্স আছে, আপনি গাড়িটা দূরে রেখে হেঁটে যান। তার মানে মানে তারা খুব কর্ডিয়ালি আমাদেরকে মানে খুব পোলাইটলি কথা বলে। এরা হচ্ছে আন্দোলন করছিল এবং মানে মূলত ওইখানে যে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়েছিল, Dhaka College এবং new market এবং আশপাশের মার্কেটের দোকান মালিক কর্মচারীরা, সেই মালিক কর্মচারীদের অংশই তারা।
নিউ মার্কেটের
কারণ Dhaka কলেজের শিক্ষার্থীরা ছিল অপর পাশে এবং আমরা ছিলাম ঠিক গাউসিয়ার কোনাটাতে।
মানে ব্যবসায়ীরা যে পাশে অবস্থান করছে, আপনি এই পাশে।
ব্যবসায়ী এবং দোকান মালিকরা যে পাশে অবস্থান করছিল সে পাশেই আমার অবস্থান ছিল। মূলত আমরা সেখানে কিছু সময় দাঁড়িয়েছি, আমার ক্যামেরাম্যান ছবি নিচ্ছিল এবং আমিও ঘটনা পর্যবেক্ষণ করছিলাম। এমন সময় আমার অফিস থেকে লাইভের জন্য আমাকে ফোন দেওয়া হয় এবং ওই মুহূর্তে আমি লাইভ কানেক্ট হই। আমার কানের ব্লুটুথ দিয়ে আমি অফিসের পিসিআর এর সঙ্গে কানেক্টেড এবং আমি জাস্ট বুম হাতে করে রেডি হচ্ছি যখন আমাকে স্ট্যান্ড বাই, অর্থাৎ আমাদের লাইভের আগে একেবারে চূড়ান্ত প্রস্তুতির যে অংশটুকু স্ট্যান্ড বাই বলা হয়, তখন আমি আমার ক্যামেরাম্যানকে দেখে আমার থেকে চার পাঁচ হাত দূরে হবে, তাকে কয়েকজন বলছে যে আমাদের ছবি নিচ্ছিস কেন, ছাত্রদের ছবি নে। তো এটা দুইজন বলার পরে তাকে মূলত ধাক্কা দেয় এবং এর মধ্যে আরো দুই তিনজন এসে এর মধ্যে একজন প্রথমে তাকে বাড়ি দেয়। মানে এই আঘাতটার সঙ্গে সঙ্গে আমি মূলত আমার আহ মানে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে তাকে জাপটে ধরি যে ওকে মারবে না। তো যখন ওকে মারবে না বলে আমি ওকে জাপটিয়ে ধরি, তখন মূলত এলোপাথারি আমাদের উপর মার শুরু হয়, হামলাটা তখন শুরু হয়। তো আমি ঠিক এলোপাথারি মারের মধ্যে হয়তোবা সুনির্দিষ্টভাবে কারো চেহারাও বুঝতে পারছি না, এবং এমন একটা পর্যায়ে এলো যে তারা আসলে কি পরিমাণ আমাকে মারছে আমি সেটাও বুঝতে পারছি না, বেমালুম ভুলে গেছে। আমাকে শুধু মনে হচ্ছে যে আমাকে বাঁচতে হবে এবং এত মারের মধ্যে থেকে আমি বাঁচার জন্য মূলত আমি আর আমার ক্যামেরাম্যান পেছানোর চেষ্টা করছি যে একটু পেছালে মনে হয় তারা আমাদেরকে ছেড়ে দেবে, একটু পেছালে ছেড়ে দেবে। তো আমি যখন গাউসিয়ার এই মোড় থেকে একটু ঘুরে নীলক্ষেতের এই সড়কটি, অর্থাৎ যেটি মূল সড়ক, সেখানে যখন গেছি তখন দেখি আরো লোক আমাদের ঘিরে ধরেছে।
তারা কি সবাই কি ব্যবসায়ী ছিল?
এবং এইটা এই সাইডে তো সবাই আসলে দোকান কর্মচারী, ব্যবসায়ী, এদেরই অবস্থান ছিল।
ওই সাইডটার লোক অবস্থান ছিল। আচ্ছা,
এবং আমার এইখানে আমি যতদূর জানি আরো কিছু সংবাদকর্মী ছিল। তো এদের মধ্যে কয়েকজন আমাকে বাঁচানোর জন্য চেষ্টাও করেছে। এর মধ্যে আসলে বাংলা ট্রিবিউনের শাহেদের কথা বলতে হবে। শাহেদ আপ্রাণ চেষ্টা করেছে আমাকে এসে সেভ করার জন্য, এবং যে কারণে শাহেদদের উপরেও কিছুটা হামলা হয়েছে।
সাহিত্য সেখানে
তো এর মাঝে মূলত আমার ঠিক মনে নেই কোন মুহূর্তে আমার মাথায় আঘাত লেগেছে বা আমি আমার মাথা দিয়ে রক্ত পড়ছে। তো আমি ঠিক যখন পেছাতে পেছাতে অনেকটা, এর মাঝে আমরা বা যখন বলাকা সিনেমা হলের কাছাকাছি পর্যায়ে চলে গেছে, আমার ক্যামেরাম্যান দুবার পড়েও গেছে এই অংশটুকুতে, তাকে আমি টেনে উঠিয়েছি। কারণ আমার যতদূর মনে হয়েছে যে এখানে যদি কোনো কারণে কেউ পড়ে যায় রাস্তার মধ্যে, তাকে ওরা আরো নৃশংসভাবে পেটাবে বা তাকে আরো মানে মানে তার অবস্থা যে কি হবে, কতটা ভয়াবহ হবে ঠিক মনে করতে পারছি না।
সে ফেলবে।
আর আমার মাথার মধ্যে একটা জিনিস কাজ করতে করছিল যে কোনোভাবেই আমাকে পড়ে যেতে দেয়া যাবে না, মানে আমি পড়ে গেলে পারে ওখানে মানে সবকিছুই হয়তো বা শেষ হয়ে যাবে, এরকম একটা চিন্তা আমার মাথার মধ্যে আছে। তো আমি ওখান থেকে ঠিক বলাকার সামনে আসার পরে দেখি আমার মাথা দিয়ে চুইয়ে এদিক দিয়ে রক্ত পড়ছে। তো যখন রক্ত চুয়ে চুয়ে পড়ছে তখন আমি বুঝতে পারলাম যে আমার মাথায় আঘাত লেগেছে, যে কারণে আমি আমি রক্তাক্ত হয়েছি। এবং ওই মুহূর্তে আমার মনে হয়েছে যে আমাকে বাঁচার আর একটা নতুন কৌশল নিতে হবে, না হলে পারে আমি আরো মানে মার খাবো বা তারা আমাকে মারতে থাকবে। তারা মূলত বাঁশের লাঠি বা কাঠের তৈরি লাঠি, এ ধরনের লাঠি ছিল এবং লোহার অ্যাঙ্গেল ছিল। মূলত ডিভাইডারে যে লোহাগুলো দেয়া থাকে সে ধরনের অ্যাঙ্গেল বা লোহার রড ছিল তাদের হাতে। তো সে ধরনের কি মানে অধিকাংশ মারই সে ধরনের আছে। আমি পরে ভিডিও ফুটেজেও দেখেছি যে তারা এই ধরনের বস্তু দিয়ে মারছিল। এবং আমি ওই মুহূর্তে বাঁচার জন্য কৌশল হিসাবে আমি বলেছি, আমি ওই মানে আমি রোজা থাকি সবসময়ই রোজার মাসগুলোতে, তো আমি জোরে জোরে চিৎকার করে বলছি যে ভাই আমি রোজা আছি, তোরা আমারে মারিস না, আমারে মাফ করে দে, আমরা চলে যাচ্ছি। এই ধরনের বেশ চিল্লাচ্ছি। এবং শাহেদ আসলে এই ধরনের চিল্লানো শুনেই আমাদেরকে ও সেভ করার জন্য এগিয়ে এসেছে, তখন ওর উপরে অত্যাচারটা হয়েছে। তো এই অবস্থায় আসলে আমি দেখেছি যতটা যে কিছু মানে যুবক যাদের বয়স আটাশ থেকে তিরিশ বত্রিশ, এর মধ্যে দুই তিনজন আমাদেরকে সেভ করার চেষ্টা করেছে। তবে নিতান্তই যারা কিশোর, মানে উনিশ বিশ বছর বয়স বা আঠারো বছর বয়স, এরা খুব উত্তেজিতভাবে আমাদেরকে তখনও প্রহার করছিল লাঠি দিয়ে। এবং কিছু মধ্যবয়স্ক লোক যারা চল্লিশ বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশ বছর বয়স, এবং তারা রীতিমতো সেখানে খুবই ধার্মিক লেবাস ছিল তাদের।
তো দাড়ি টুপি আলা এই লেবাস, যে কারণে আমি রোজার দোহাইয়ে দিয়েছি, তারপরেও আসলে তারা আমাকে মারতে মারা থেকে বিরত হয়নি। তারা প্রচন্ডভাবে আঘাত করে যাচ্ছে এবং তারা কি পরিমাণ লাথি কিল ঘুষি মেরেছে সেটার একটা নমুনা বলি। আমার ক্যামেরা পার্সনের বডিতে লাইফ জ্যাকেট পরা ছিল, তো ওর লাইফ জ্যাকেটের বুকে এবং পিঠে দুই জায়গাতেই স্পষ্ট জুতার ছাপ আছে। তো তার মানে তারা লাফিয়ে লাফিয়ে উঠে আমাদের বুক বা পিঠেও আঘাত করছিল এবং এর মাঝে আমার ক্যামেরা পার্সনের মুখে প্রচন্ড রকমের মানে কিল ঘুষি দেওয়া হয়েছে, যে কারণে এখনো ওর মানে দুই পাশই প্রচন্ড রকম ব্যথা। আর আমার পিঠেও বেশ কিছু দাগ আছে, যেগুলো মূলত লোহার রড দিয়ে মারার কারণে এই জায়গাগুলোতে আঘাতপ্রাপ্ত হই। তবে মেজর আঘাতপ্রাপ্ত হয়েছিলাম এই জায়গাটিতেই। আমরা ঠিক গাউসিয়া থেকে নীলক্ষেত মোড় পর্যন্ত এই পুরো সময়টাতেই তারা আমাদেরকে মেরেছে। মানে এবং এটা আসলে কোন ক্ষোভের ফলে হয়েছে, মানে একজন গণমাধ্যম কর্মী হিসাবে তাদের সঙ্গে আমি কোনো ধরনের কথাও বলিনি বা এমনও না, অনেক সময় দেখা গেছে বিভিন্ন রকম আন্দোলনে আমি বলি বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে ঘটনাগুলো বলা হয় dhaka কেন্দ্রিক, সবগুলো ঘটনাই মূলত ক্রাইম রিপোর্টার হিসাবে কাজ করার সুবাদে আমার কাভার করার সৌভাগ্য হয়েছে। সেটা আপনি হেফাজতের নাশ নাশকতার কথা বলুন, আপনি যে ধরনের জঙ্গি হামলাগুলো ঢাকায় হয়েছে, হলি আর্টিজান বলুন, জাহাজবাড়ির ঘটনা বলুন, বা এমনিতে আরো যত জঙ্গি হামলার ঘটনা ঘটে, আমরা সব জায়গায় কাভার করেছি, আমরা নিরাপত্তাও নিয়েছি। এবং দেখা গেছে যে এর মধ্যে যারা দুই পক্ষ, যদি কোনো সময় আমি আপনাকে বলে দেই দুই হাজার চোদ্দোর নির্বাচন, আমি জাতীয় নির্বাচনও কাভার করেছি দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো, এবং এই সময়গুলোতে পক্ষ বিপক্ষ দুই পক্ষই তো মূলত মাঠে থাকে, সুতরাং তাদের মাঝেও আমরা পড়েছি বা তাদের কাছাকাছি থেকেও আমরা সংবাদ সংগ্রহ করেছি। বা আপনি দেখেছেন যে বিভিন্ন ধর্মীয় সংগঠনের বায়তুল মোকাররম কেন্দ্রিক অনেক জমায়েত হয়েছে, অনেক ধরনের সেখানে সংঘর্ষের ঘটনা ঘটেছে, মতিঝিল শাপলা চত্বর কেন্দ্রিক অনেক সংঘর্ষের ঘটনা ঘটেছে। তো আমরা এ সব কিছুই কাভার করেছি, কিন্তু কখনো সংবাদ সংবাদকর্মীদের উপর এতটা ক্ষোভ বা এতটা রোষ কাউকে আমি দেখিনি। এবং আমি পরে জানতে পারলাম যে এই নীলক্ষেত new market এবং ছাত্রদের সংঘর্ষের মাঝে প্রায় তেরো জন সংবাদকর্মী, তেরো থেকে পনেরো জন সংবাদকর্মী আহত হয়েছেন। সুতরাং এটা কিসের ক্ষোভ বা কোন ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা আমার বোধগম্য না। এবং আমি বাস্তবিক অর্থে বলি, আমি সংবাদকর্মী হিসাবে আমি কোনোদিন মানে এই ব্যবসায়ী বা ছাত্র তো দূরের কথা, কারো সঙ্গে দুর্ব্যবহারের কখনোই পক্ষপাতী না। আমি আমার মানে কাজের সুবাদে আমার যতটুকু যার সঙ্গে সম্পর্ক রাখা প্রয়োজন এবং যাকে যতটা আমার প্রশ্ন করা প্রয়োজন আমি সেটাই করে থাকি। কোনো সময় কারোর সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করি না, যেটি আমি গতদিনও করি নাই। এবং গতদিন তো আমি আসলে কারোর সঙ্গে কোনো কথাই বলি নাই, আমার ক্যামেরা পার্সনকে বাঁচানোর জন্য আমি মূলত সেখানে ঝাঁপিয়ে পড়ি এবং তারা মূলত যখন আমাকে পেল তখন আমাকে সহ তারা আমার ক্যামেরা পার্সনকে আঘাত করা শুরু করলো, যে কারণে আমার অফিসিয়াল যে ক্যামেরাটি ছিল সেটি ভেঙে গেছে, আমার কর্ডলেসের রিসিভার ভেঙে গেছে। এবং শাহেদ যখন আমাকে সেভ করার জন্য ওখানে এসেছে, ওর গলায় ওর প্রতিষ্ঠানের আইডি কার্ড ঝুলানো ছিল, যেটি দেখে ওকেও বলেছে যে এও সাংবাদিক, একেও মার। তো কেন এই ক্ষোভটা কেন, মানে এইখানে অনেকগুলো কেন প্রশ্নের জন্ম দিচ্ছে, যার উত্তর হয়তোবা মেলা খুবই আমার কাছে এখন পর্যন্ত কঠিন। আমি যে পাশে ছিলাম এই পাশে আসলে দোকান, দোকান কর্মচারী এরা ছাড়া ছাত্রদের আসার কোনো সুযোগই ছিল না। কারণ যখন দুটি পক্ষ অবস্থান করে, একটি পক্ষ Dhaka কলেজের সামনে, অর্থাৎ Dhaka College আপনার আপনাকে যদি আমি বলি Dhaka College পড়বে উত্তর পাশে আর গাউসিয়ার অংশ হচ্ছে দক্ষিণ পাশে। আমি ঠিক দক্ষিণ পাশে অবস্থান করছিলাম, অর্থাৎ ব্যবসায়ী এবং দোকান মালিক কর্মচারীরা যেখানে ছিল সেই জায়গাটিতে অবস্থান করছিলাম, সেই জায়গাতে এই ধরনের ঘটনা ঘটেছে। আরেকটি আমি আপনাকে বিষয় বলে রাখি, নিউ মার্কেটের যারা ব্যবসায়ী বা যারা দোকান কর্মচারী, একটি বিষয় আমি যতদূর জানি এখানকার ব্যবসায়ীরা খুবই পুরনো ব্যবসায়ী, এখানকার দোকান কর্মচারীরা অনেক পুরনো, কিন্তু তা এবং একটি বিষয় যে তারা কিন্তু একে অপরকে খুব ভালো করে চেনে। সেখানে বহিরাগত কেউ আসছে, বাইরে থেকে লোক আসছে, সেটি মূলত তারা চিহ্নিত করতে পারছে না বা পারবে না, এটি আমি বিশ্বাস করি না, কোনোভাবেই না। যদি বহিরাগত কেউ এসে থাকে বা এই সংঘর্ষে লিপ্ত হয়, তাহলে সে দোষটি পক্ষান্তরে আমি বলবো দোকান মালিক বা দোকান কর্মচারীদের উপরেই বর্তাবে, কারণ তারা একটি সংঘর্ষে সংঘর্ষে জড়িয়েছে, সেখানে বহিরাগত প্রবেশ করে তাদের পক্ষ নিয়ে অন্যকে কেন প্রহার করছে? মানে তারা হয় সংঘর্ষে কেন জড়াচ্ছে, হয়তোবা কোনো একটি কারণে তারা সংঘর্ষে জড়িয়ে গেছে, হয়তোবা দুইটি পক্ষ দাঁড়িয়ে গেছে, সেটি সমাধানের জন্য একটি রাস্তা আছে। আমরা কোনোভাবেই সংঘর্ষ বা সংঘাত কামনা করি না। সেই সংঘাতে তারা সমাধান না খুঁজে উল্টা সংঘর্ষটাকে বাড়ানোর জন্য কেন তাহলে অন্যদের সমর্থন নিল তারা? সেটির জন্য তারা আসলে কোনোভাবেই কিন্তু এই ত্রুটি বা এই দোষটি তারা কোনোভাবেই এড়াতে পারে না। ওইখানে যদি ওই মুহূর্তে একজনও পোশাকধারী পুলিশ থাকতেন, আমি বলবো না যে অন্য সংস্থা বা তারা সিভিল ড্রেসে ছিল কিনা, তবে ওই মুহূর্তে যদি একজনও পোশাকধারী পুলিশ থাকতেন আমি বেঁচে যেতাম, মানে আমাদের এই পরিমাণ মার খেতে হতো না। এটার একটা কারণ বলি, কারণ হচ্ছে যে আমরা যখন আমি আমার ক্রাইম রিপোর্টিং শুরু, মানে আমাকে যারা রিপোর্টিং শিখিয়েছেন বা যাদের দেখে আমরা রিপোর্টিং এ শিখেছি, ক্রাইম রিপোর্টিং করতে মানে উদ্বুদ্ধ হয়েছি, তাদের একটি শিক্ষা আমাদের আছে যেটি সাংবাদিকতায় আসলে আমরা মেনে চলার চেষ্টা করি। আমরা ঘটনার আগে পিছে সবটাই আসলে অবজার্ভ করি, কিন্তু আমরা সবসময়ই কিন্তু পুলিশের এন্ডে থাকার চেষ্টা করি, কারণ পুলিশের এন্ডে সবসময়ই হচ্ছে সেফ থাকা যায়। এবং আমরা যতগুলো সংঘাত, আমি যতগুলো সংঘাত কাভার করেছি, আজ পর্যন্ত তো শাপলা চত্বরের চেয়ে ভয়াবহ সংঘাত ঢাকায় হয়নি। সুতরাং শেষ ঘটনাতে আমরা কিন্তু পুলিশের পাশে অবস্থান করেছি, পোশাকধারী যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদের পাশে অবস্থান করি, কারণ সেক্ষেত্রে আমরা নিরাপদ থাকি এবং সংবাদ পেতে আমাদের সুবিধা হয়। তো আমার ওইখানে যদি একজনও পোশাকধারী ব্যক্তি থাকতেন, আমরা তার আশ্রয় নিতাম, তার কাছে আশ্রয় চাইতাম, কিন্তু সেই সুযোগটি হয়নি। বা এমনটা হয় যদি কোনো পোশাকধারী পুলিশ থাকেন, তিনি যখন সাংবাদিকের উপর আক্রমণ দেখেন, এরকম ঘটনা বহু ঘটেছে, তো তারা তখন এসে ওই দুষ্কৃতিকারী বা যারা হামলা করে এই হামলাকারীদের কাছ থেকে গণমাধ্যম কর্মীকে নিরাপদে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু সে ধরনের কোনো চেষ্টাও আমার ক্ষেত্রে হয়নি, যে কারণে পুরো গাউসিয়ার কোনা থেকে শুরু করে নীলক্ষেতের কোনা পর্যন্ত আমাকে আমাদেরকে মার খেতে হয়েছিল। মানে আমি জানি না যে যখন কেউ সংঘর্ষে জড়ায় অন্য কারোর সাথে, সেখানে গণমাধ্যম কর্মী কেন ক্ষোভের শিকার হন, মানে এই প্রশ্নের উত্তর আমারও জানা নেই, প্রশ্নটি আমারও রয়েছে। একজন সংবাদকর্মী হিসাবে আমি যদি বলি, আমি একেবারে মাঠে থাকা অবস্থায় ঠিক যে ঘটনাটি ওই মুহূর্তে ঘটছে বা যার যে ঘটনাটি আমি অনুসন্ধান করে পাই সেটিই মূলত তুলে ধরার চেষ্টা করি। আমি কারো পক্ষে বা কারো বিপক্ষে কোনো সময় পার্শিয়াল জার্নালিজমে বিশ্বাসী না, বা কারো সমর্থনে আমি কখনো সাংবাদিকতা করি না। সুতরাং সেক্ষেত্রে কেন গণমাধ্যম কর্মীরা এ ধরনের আক্রোশের শিকার হন সে প্রশ্নটিও আমার। কেন যে কোনো ধরনের সংঘর্ষের সময় গণমাধ্যম কর্মীরা শিকার হচ্ছেন বিভিন্ন ধরনের হামলা বা বিভিন্ন ধরনের এই মানে ঘটনার। এখনো তো আমি বেশ কিছুটা সিক, যে কারণে আমি অফিসও করছি না এবং আমার মোবাইলে যোগাযোগও অনেকটাই সীমিত করে মানে হয়েছে, কারণ কথা বললে অনেক সময় মাথার উপরে চাপ পড়ছে। তো এটার কারণে মানে সবার সাথে এখনো যোগাযোগ হয়নি, যে কারণে অফিসে ফেরার পরে মূলত পরবর্তী সিদ্ধান্তের বিষয়গুলো সম্পর্কে জানা যাবে। তবে এখানে একটা কথা বলে রাখি, আমি যে ছবি বা ভিডিওগুলো দেখেছি সেখানে দুষ্কৃতিকারীদের চেহারা অনেকটাই স্পষ্ট। আইন শৃঙ্খলা বাহিনী যে শুধুমাত্র আইন প্রয়োগ বা দুষ্কৃতিকারী ধরার জন্য ক্ষেত্রে ও মানে মামলার উপরেই নির্ভর করে তা কিন্তু না।
তারা এই ঘটনায় এরই মধ্যে তিনটি মামলা হয়েছে আমি যতদূর জানি। সুতরাং তারা চাইলে কিন্তু মানে এরই মধ্যে তাদের কার্যক্রম শুরু করে দিয়ে এখানে যাদের চেহারা স্পষ্ট দেখা গেছে সে সকল দুষ্কৃতিকারীদেরকে অনায়াসে আইনের আওতায় নিয়ে আসতে পারেন। আমি তো প্রথমেই মূলত ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে ঢাকা মেডিকেল গিয়েছি, সেখানে প্রাথমিক চিকিৎসা নিয়ে আমার রক্ত পড়া বন্ধ করতে হয়েছে এবং পরবর্তীতে অফিস আমাকে একটি বেসরকারি হাসপাতালে রেখে যে যে ধরনের চিকিৎসা প্রয়োজন হয়েছে তারা সর্বাত্মকভাবে আমাকে সহযোগিতা করে গিয়েছে। আমি পেশাদার সাংবাদিক, মানে যতদিন ধরে আমি এই পেশায় কাজ করছি ততদিন ধরে আমি আসলে প্রত্যেকটা সদস্যের ব্যথায় মর্মাহত হই। আমি মানে এটা বলতে গেলে এরকম যে সাগর রুনির ঘটনার পর থেকে সাংবাদিকরা যেভাবে যখন মাঠে দাঁড়িয়েছে সেভাবেই আমরা তখন থেকে মাঠে সক্রিয় রয়েছি, যে যে কোনো সাংবাদিক নিপীড়ন ক্ষেত্রে আমি সোচ্চার রয়েছি আমার জায়গা থেকে। সুতরাং এবং সে সময় আমি আপনাকে একটি বিষয় বলে রাখি যে সাগর রুনি হত্যাকাণ্ডের পরে ডয়চে ভেলিতেও মানে আন্তর্জাতিক গণমাধ্যমেও আমার সাক্ষাৎকারটি প্রচার হয়েছিল এভাবে যে একজন তরুণ সাংবাদিক এই হত্যাকাণ্ডকে কিভাবে দেখছেন এবং তারা এটার জন্য কি ধরনের বিচার চান। তো সেখানেও আমরা সোচ্চার ছিলাম, মানে দেশি বা আন্তর্জাতিক যে কোনো গণমাধ্যমে সাংবাদিক নিপীড়নের ক্ষেত্রে আমি সক্রিয় ভূমিকা রেখেছি। সুতরাং আমার সহকর্মীরা আমার জন্য সক্রিয় থাকবেন, এটা স্বাভাবিক, এটা আমার বিশ্বাস, এটা আমি অন্তর থেকে বিশ্বাস করি যে আমার যারা সহকর্মী রয়েছেন তারা তো আমার জন্য সোচ্চার রয়েছেনই, একইভাবে যেখানে আমি আসলে কোনো অপরাধই করিনি বা কোনো দোষ করিনি সেখানে আমার উপর যে আক্রমণটি বা মানে একেবারে হত্যার উদ্দেশ্যে যে ঘটনাটি ঘটানো হয়েছে আমি বলবো, সেখানে যে কোনো সাধারণ মানুষই কিন্তু অন্যায়ের বিচার চায়। তো যে কোনো সাধারণ মানুষই মূলত আমার উপর যে অন্যায়টি হয়েছে তার বিচার চাইবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।